আজকে হচ্ছে অঝরঝরে বৃষ্টি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি কোথায় চলে এসেছি জানো তো? তার আগে অন্যদের দেখিয়ে দিচ্ছি, নাহলে আমি বলার পর তোমরা ভাববে আমি কি অদ্ভুতটি টাইপের, এই টাইমে বেরিয়ে পড়ে কোনো মানুষ? হ্যাঁ গো, প্রত্যেককেই বেরোয় পুজোর আগে কেনাকাটা। দেখতেই পাচ্ছ টোটো থেকে গাড়ি থেকে সব নেমে যাচ্ছে, সেরকম আমরাও বেরিয়ে পড়েছি। জল হচ্ছে তো কি আছে, কেনাকাটা করবো না বলো? সব কাজই হচ্ছে, কেনাকাটাটা কেন আটকে থাকবে? সেই জন্য বেরিয়ে পড়েছি। আর সবাই জানতে চেয়েছো আমার কাছে বিশালে, মানে আমার আশেপাশে যারা বিশালে কি কি পাওয়া যায়, কেমন কি সব, এইগুলো মানে আমি বলে বোঝানো যাবে না, হাঁপিয়ে যাচ্ছি বলতে বলতে।
ভালো প্যান্টের দিকে জিন্সগুলো দেখ, জিন্সগুলো দেখ।
সেই জন্য তোমাদের আজকে মোটামুটিটা দেখিয়ে দিলাম। এখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। এত কিছু যদি আমি বলতে যাই না, মানে কি বলবো, এগুলো বলে বোঝানো যাবে না। দেখতে পাচ্ছ এই প্লাজো প্যান্টগুলো 300 টাকা মোটামুটি। তোমরা এই ভিডিওটার মধ্যে দেখে নাও বিশাল মানে বিশালে কি কি পাওয়া যায়। আমার এই প্যান্টগুলো নিয়ে, মানে আমার মেয়ের এই প্যান্টগুলো নিয়েছি, আমার বলছি আর কি, দুজনাই তো পরি, সেই জন্য 300 টাকা করে। আর আমার মেয়ে কিন্তু 100 টাকাতেও প্যান্ট নিয়েছে, অনেক কিছুই নিয়েছি, সেটা আর অত শেয়ার করা হয়নি। আর আমি ঘুরতে ঘুরতে না পুরো একটা যেন কেমন একটা হয়ে গেছি। আমার মেয়ে বলছে তোমার আর জামা নেই, এইভাবে ইয়েদের মতো এসেছে, খুব চেঁচামেচি করছে। কিন্তু এই যে হুপে বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে, আমার যা নেচার আর কি, ওটা এবার পাল্টাতে হবে। আমার মেয়ে খুব বকাবকি করেছে এখানে, বলছে নিজেকে পাল্টাও, কেমন হয়ে যাচ্ছে, তোমাকে এখানে আনতে লজ্জা পাচ্ছে। তাই ভেবেছি এরপর না নিজেকে পরিবর্তন করতেই হবে, শুধু আমার জন্য নয়, চারিপাশে মিশতে গেলেও নিজেকে তৈরি করতে হবে। তার সাথেই তো নিজের মানে কি বলবো সব কিছু ফুটোটে বলো, নিজের ওপরটা দেখেই মানুষ দেখে। তারপর দেখো এই পা পোঁছগুলো তোমাদের দেখাই, যেটা আসল 20 টাকার পা পোঁছা, দেখে নাও কেমন। আমি নিয়ে নিয়েছি 3খানা, এরপরে আবার ভেবেছি 4-5খানা নেবো। তারপরে এই ফুলদানিগুলো দেখো, আরও অনেক কিছু আছে, তোমাদের দেখাতে গেলে বললাম না যে সারা দিন আমার ভিডিও করতে লেগে যাবে, মোটামুটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সমস্ত কিছুটা পাওয়া যায়, দেখতেই পাচ্ছ, সমস্ত দেখে নাও। আর দাম যে বিশাল তা নয়, ওই বিশালও যেমন ওই দামও তাই লিমিটের মধ্যেই আছে। আর একটা এখানে তোমাদের নতুন জিনিস বলছি, এটা কিন্তু অনলাইনে এখন ফাঁকা হচ্ছে বিশালটার একটা কারণ, বিশাল না বাড়িতে বসে এগুলো কেনাকাটা করা যায়, আজকে আমাদের বললো।